আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে এক ভাইকে সপ্তাহে দুইবার জিন চালান কাটতে হয়, তাকে 1 লক্ষ 2 লক্ষ করে জিন চালান করে। তো তাকে যে 1 লক্ষ 2 লক্ষ করে জিন চালান করে, তিনি আবার কবিরাজের কাছে যায় বা কোনো হুজুরের কাছে গিয়ে সেগুলোকে আবার বন্দি করে অথবা জবাই করে। আসলে এই কথাটা কতটা সত্যতা রয়েছে এটাকে আমরা একটা ক্লিপ শুনবো যে আসলে ভাইটা বলতেছে যে তার কি সমস্যা। তো এটাকে একটা
পরেও না আমি রাতে মানে ঘুমাইতে পারি না, এরকম অনেক যন্ত্রণা হয়, শরীর ব্যথা হয়, মাথা ব্যথা হয়। এখন আমি কি করতে পারি? আমি অনেকবার এই জিনিসটা কাটছি, প্রতি সপ্তাহে দুইবার করে তাদের কাছে যাই, তারা কেটে দেয়, কিন্তু এই শনি মঙ্গলবার দিন তারা এরকম 1 লক্ষ 2 লক্ষ ইয়া চালান করে আর এই ধরনের অশান্তি।
ভাইটির কথাগুলো শুনলেন যে তাকে 1 থেকে 2 লক্ষ জিন চালান করা হয়। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, বা আপনার কাছে যে প্রশ্ন করতে যাচ্ছি যে একটা মানুষকে ক্ষতি করার জন্য বা একটা মানুষকে শাস্তি দেওয়ার জন্য কয়টা মানুষের প্রয়োজন হয়? মানে আপনি আমাকে মারপিট করবেন বা আমাকে শাস্তি দিবেন, হয়তো আপনার 10 জন হলে এনাফ বা 20 জন, 20 জনে কিন্তু আপনারা আমাকে ঘায়ল করতে পারবেন, বা শক্তিশালী যদি আপনারা 2 জনে হন বা একজনে হন তাহলে কিন্তু আপনি ইচ্ছা মতন আমার ক্ষতি করতে পারবেন, আমাকে মারধর করতে পারবেন। কথাটা নিশ্চয়ই আমি সঠিক বলেছি। ঠিক একটা মানুষকে ক্ষতি করার জন্য কতগুলো জিনের প্রয়োজন হয়? তাহলে একটা মানুষকে ক্ষতি করার জন্য কতগুলো জিন চালান করতে হয়? 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 1 কোটি, 5 কোটি। এটা অনেক সময় অনেক তান্ত্রিক বা অনেক কবিরাজ, অনেক মুদাবির বলে থাকে যে ভাই আপনাকে এত লক্ষ জিন চালান করেছে বা এত লক্ষ জিন চালান করে আপনার ক্ষতি করতেছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হয়তো আপনি আমার সাথে একমত না হতে পারেন, কারণ যে আপনাকে জিন চালান করে ক্ষতি করার জন্য 1, 2 জন, 5 জন, 10 জনে এনাফ, অতিরিক্ত 10 জন, এর বেশি কিন্তু জিন লাগতে পারে না বা লাগে না কখনো। কারণটা হচ্ছে যে এই যে আপনাকে 1 লক্ষ 2 লক্ষ বলতেছে, এটা কিন্তু ওই ভাই বলতেছে না। এই কথাগুলো কিন্তু আমার মতো কোনো মুদাব্বির, কোনো হুজুর বা কোনো ত্রান্তিকে বলেছে। তো প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, এটা অন্ধবিশ্বাস বা অন্তর্ভুক্ত থেকে আমাকে ফেরত আসতে হবে যে আসলে হ্যাঁ মানুষকে জিন চালান করে, জিন মানুষকে ক্ষতি করে, কিন্তু 1 লক্ষ 2 লক্ষ জিন চালান করলে তাহলে এই মানুষটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, বা প্রতিটি জিনকে ক্ষতি করে কখনো না। তো এটা কাজ হতে পারে যে আপনার শরীরে জিন চালান করা আছে, আমি একটাকে বন্দি করলাম অথবা জবাই করলাম, আরেকটা চলে আসলো, একটা জবাই করলাম, বন্দি করলাম, এভাবে একটা পর একটা, একটা পর একটা পর্যায়ক্রমে আসতে পারে। হ্যাঁ, এটাকে আমি সহমত পোষণ করি। কিন্তু একটা পরিবারে একটা মানুষের শরীরে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 50 লক্ষ জিন চালান করে, এটা আদৌ সত্য নয়।
এটা ইউনিভার্সাল ট্রুথ কথা আমি বলতেছি, কারণ জিন সংক্রান্ত আগে থেকে আমি জিনের সাথে সম্পৃক্ত, জিনের সাথে কথা বলি বা জিনের সাথে অনেক দিন ধরে এই লাইনে থাকার কারণে আমি অনেকটা অভিজ্ঞতার সাথে এই কথাটা বলতে পারি। এখন বিষয় হচ্ছে, যদি এরকমও হয়ে থাকে যে হ্যাঁ আপনাকে জিন চালান করছে, সেটা একজন হোক, পাঁচজন হোক, দশজন হোক বা 1 লক্ষই হয়ে যাক, ওই ভাইয়ের কথায় আসলাম, তো এটা থেকে বাঁচার উপায় কি বা কিভাবে আপনি বাঁচতে পারবেন? এটার জন্য আপনাকে নিজেকে নিজের কিছু করার চেষ্টা করতে হবে, নিজেকে আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যেমন একটা বিষয় হচ্ছে, যদি আপনার সাডেনলি কোনো একটা সমস্যা হয়ে যায়, একটা দুর্ঘটনা ঘটে যায় বা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো আপনি সাথে সাথে কি করেন? নিজেকে প্রশ্ন করুন, সাথে সাথে আপনি কি করেন? তো যে পদক্ষেপ গ্রহণ করেন, প্রাথমিক একটা চিকিৎসা নিঃসন্দেহে আপনি এটা গ্রহণ করার চেষ্টা করেন, বা আপনার শরীর থেকে রক্ত ঝরে ঝরে যাচ্ছে সেটাকে বন্ধ করার চেষ্টা করেন, তারপর হাসপাতালে নিয়ে যান। ঠিক তদ্রূপভাবে প্রথমত আপনাকে যখন জিন চালান করা হয়, আপনার অনুভব হচ্ছে, আপনার ফিল হচ্ছে আপনাকে বা আপনার পরিবারের জিন চালান করা হয়েছে, তখনই আপনি যে কাজটি করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি করে আপনি কোরআন তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াত যদি করতে না পারেন তাহলে শুনুন, এবং আপনি বিশেষ করে নিজেকে প্রোটেক্ট দেওয়ার জন্য, নিজেকে পরিবারকে প্রোটেক্ট দেওয়ার জন্য আপনি অভিজ্ঞ একজন মুদাব্বিরের শরণাপন্ন হতে পারেন বা অভিজ্ঞ কোনো হুজুরের কাছে গিয়ে পরামর্শ নিতে পারেন যে আসলে আমি কি করলে আমি আমার পরিবারকে নিরাপত্তা দিতে পারবো বা পরিবারকে প্রোটেক্ট দিতে পারবো এই চালান জিন থেকে, জাদু থেকে। হয়তো কষ্ট করে বারবার একটা পর একটা, একটা পর একটা মুদাব্বির হুজুরের কাছে গিয়ে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ না করে নিজেই এটাকে কোরআন সুন্নাহর আলোকে আপনি প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করুন। যেমন আমি একটা গ্যারান্টি সহকারে বলি যে আমি যে পরিবারের নিজের নিরাপত্তা দেওয়ার জন্য বা চালান জিন থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য যে আমলগুলো দিয়ে থাকি, যে কোর্সের মধ্যে যেগুলো আমরা করার থাকি, আমি গ্যারান্টি দিয়ে বলবো পৃথিবীর কোনো তান্ত্রিক নেই, পৃথিবীতে এমন কোনো শক্তিশালী জিন নেই যে আপনার ক্ষতি করে। এটা আমি একটা ইউনিভার্সাল ট্রুথ, একটা সত্য কথা বলি, পৃথিবীর কেউ আপনার ক্ষতি করতে পারবে না। কারণ যে দেখেন যে যদি এটা আপনি পালন করেন, সঠিকভাবে আপনি প্রয়োগ করেন, কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ নিয়মটা না জানে আমরা প্রয়োগ না করার কারণে কিন্তু বারবার আমরা চালান জিনে আক্রান্ত হচ্ছি, আমরা জাদুতে আক্রান্ত হচ্ছি। তো বিশেষ করে যেটা হচ্ছে যে আপনি যে বিষয়টা জানেন না সেটা জানার চেষ্টা করেন। একজনের কাছে হচ্ছে না আরেকজনের কাছে যান, আরেকজনের কাছে হচ্ছে না আরেকজনের যান, জানার পরে প্রয়োগ করুন, সঠিকভাবে নিয়মটা ফলো করুন। আমি যেভাবে আমার পরিবারকে নিরাপত্তা দিচ্ছি, আমি নিজেকে নিরাপত্তা দেই বা ঠিক আমি আমার প্রতিটি রোগীকে এভাবে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি, ঠিক এভাবে আপনিও শিখতে পারবেন। কোরআন সুন্নাহর আলোকে আপনি যদি এটা মেনে চলেন বা এটা পদ্ধতি ফলো করেন, তাহলে কোনোদিন আপনি জাদুতে এবং চালান জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।